অনেক অনেক ভালো, কারণ আমি জানতাম না যে আমি এই অডিশনে হচ্ছে বিউটি কুইন হিসেবে আমি সিলেক্টেড হব। কারণ আমি আসলে আমার ভিতরে কি আছে সেটা আসলে আমি জানি না, কারণ আমি অনেক দূর থেকে আসছি। আসার পর দেখি যে এখানে ফেসবুক স্ক্রল করতে করতে দেখি যে বিউটি কুইনের একটা হচ্ছে ওখানে অডিশন চলছে। তারপর হচ্ছে আমি মেকআপ আর্টিস্ট হিসেবে আসছিলাম, তখন আমাকে কুসুম আপু বলতেছিল যে না যাও, তুমি পারবা, তোমার পারতেই হবে। তখন আপু আমাকে অনেক অনেক মানে কি বলবো, অনেক সাপোর্ট করলো। তারপর আমি চলে আসলাম। আলহামদুলিল্লাহ আমার খুব হ্যাপি লাগছে, কারণ আমি কখনো এই সেক্টরে ছিলাম না বা আমি এই সেক্টরে কখনো কাজ করি নাই, কিন্তু আমি আসলে অনেক হ্যাপি, বলার মতো না যেটা।
আমরা জানি যে এখানে মোটামুটি 45 পর্যন্ত মেয়েদের আসলে পার্টিসিপেট করার সুযোগ থাকে। এই যে আয়োজকরা একটা ভিন্ন একটা ক্যাটাগরির একটা প্রতিযোগিতা করলো, এই বিষয়টা আসলে আপনাকে আসলে কতটুকু ইয়ে করে?
আসলে আমার এটা সম্পর্কে কোনো ধারণা নাই, বা আমি আসলে কখনো বুঝিও নাই যে আমার মানে এইরকম ভাবে অডিশন নেওয়া হয় বা এরকম ভাবে হচ্ছে একটা প্রোগ্রাম হয়। কিন্তু এই বিশাল প্রোগ্রামটা যখন আমি ফেসবুক স্ক্রল করতে করতে দেখি, তখন মনে হলো যে এটা অনেক বড় একটা প্ল্যাটফর্ম, যেখানে আসলে নারীরা সবকিছুই পারে। সেটা আসলে আমি এখানে আসলাম, দেন আমার নিজের অভিজ্ঞতা থেকে অনেক কিছু শিখলাম, অনেক কিছু বুঝলাম। সো আমি পারবো এরকম একটা চিন্তা ভাবনা আছে।
এই প্রতিযোগিতায় আসতে হলে তো নারীদের অনেক বাধা বিপত্তি আসে, সেক্ষেত্রে আপনার কি পারিবারিকভাবে কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা?
আসল কথা হচ্ছে আমার বাসা থেকে কেউ জানে না, আমার বাসা হচ্ছে কিশোরগঞ্জে। আমার বাসা থেকে কেউই জানে না যে আমি এই অডিশনে আসবো। মানে হুট করে কুসুম আপু আমাকে বললো, তার কারণে আমার আসা। কিন্তু বাসা থেকে যখন আমি বলবো বা জানবে, তখন আমি মনে করবো যে আমাকে সাপোর্ট করবে। কারণ আমি কখনো কোনো দিন মানে খারাপ কোনো কাজের দিকে আমি কখনোই যাই নাই, বা আমার বাবা মার একটা সাপোর্ট আছে, জানে যে তার মেয়ে হয়তো বা ভালো কিছুই করবে, কিন্তু খারাপ কখনো কোনো দিকে যাবে না। এই জন্য আমি আসলে এটা বাছাই করে নিলাম যে আমি পারবো, দেন আমার কোনো বিপত্তি, বাধা বিপত্তি আসবে না, আর যেটা আসবো ওইটা আমি সামলাই নিতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ আমাকে ধৈর্য শক্তি দিবে।
একটু ভিন্নভাবে আসলে মাথায় ঘুমটা পড়ে আসলে এই যে আসলে অন্যরকম ড্রেস আপ, এটা আসলে রহস্যটা কি?
হ্যাঁ, হিজাব পরে আসছি তাই। হ্যাঁ, হিজাব, আমি আসলে হিজাবটা আমার কাছে খুব ভালো লাগে, এই জন্য আমি হিজাব পরে আসি, বা কোথাও গেলে হিজাব পরেই যাই।
ওকে, এখানে যারা টপ টেনে থাকবে তাদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে নাটক বা বিভিন্ন ছবির জঙ্গলে আসলে অভিনয় করার সুযোগ থাকবে, আপনি কি করবেন কিনা সেই প্রতিযোগিতা?
সেটা হচ্ছে আমার ক্যারেক্টারের উপর ডিপেন্ড করবে। আমাকে যখন মানে হিজাবি কোনো স্টাইলে অথবা হিজাবি কোনো মানে ক্যাটাগরিতে দেওয়া হবে, তখন আমি হয়তো বা সাপোর্ট করবো, করতেও পারি।
এখানে তো উল্লেখ নাই যে হিজাব পরে করতে হবে বা হিজাবি ক্যাটাগরি, এমন তো কোনো এই কন্টেস্টে উল্লেখ নাই।
উল্লেখ উল্লেখ নাই।
যাক, এই টপিকস বাদ দেন। আপনি কি কিশোরগঞ্জ থেকে আসলেন?
আমি হচ্ছে পড়াশোনা করি এখানে ঢাকায়, তো ওই ক্ষেত্রে আছে আমার মামার বাসায় থাকা হয়। তো ওইখান থেকে আমি ফেসবুক স্ক্রল করতেছি, তখন হচ্ছে কিশোরগঞ্জে হচ্ছে আমার অর্ধেক সময় কিশোরগঞ্জ থাকে আর অর্ধেক সময় ঢাকায় থাকে। তো ওই ক্ষেত্রে আর কি আমার আছে।
কিশোরগঞ্জের মানুষ অনেক শিল্পমন, আমি জানি। আপনাদের এলাকায় বেশ কিছু তারকা রয়েছে।